এর আগে ছয় নম্বর পার্ট দেখাইছি, এখন সাত নম্বর পার্ট দেখাইতেছি। এখন আমরা যাবো দ্বিতীয় স্থানে। এখানেও আছে নানান ধরনের অনেক কিছু। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন বেশি বেশি।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বারটা। হুম, দেশি মুরগা ডাক দিতেছে। আমার বন্ধু যে কই গেছে, উই ও সে আগে বাগে চলে যাইতে আছে, সে শুধু যাইতে আছে। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ভিতরে মন্দির। এখানে আসলে কিছু নাই, শুধু ওদের ঐতিহাসিক জিনিসগুলো আছে এটার ভিতরে আর কি, ঐতিহাসিক জিনিসগুলো দেখানো আছে আর কি ওটার ভিতরে। হ্যাঁ, এছাড়া কিছু না, ঐতিহাসিক ঐতিহাসিক জিনিসগুলো আছে আর কি। হ্যাঁ, আর ওই যে তিন নম্বরটা, চলেন তৃতীয় নম্বরটা এখন যেতে যেতে যেতেছিলাম। হুম, এটা হচ্ছে তৃতীয় তৃতীয় নম্বরটা। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের জন্য এত কষ্ট, এত কষ্ট করে ভিডিও বানাই। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, এটা হচ্ছে তৃতীয় নাম্বারটা। এটার পর আর কিছু নাই, এখন আর কিছু নাই আর, এটাই লাস্ট। এগুলো দেখতে মনে হয় পড়ে যাবে, কিন্তু এগুলো পড়বে না, মজবুত আছে এগুলো, পড়বে না এগুলো।
হ্যাঁ, আগে আমি এখানে এসে পানি পানির ব্যবস্থা ছিল না, এখন বর্তমানে পানির ব্যবস্থা আছে। আপনারা যারা পানি খেতে চান খেতে পারেন এখান থেকে। আগে পানির ব্যবস্থা ছিল না এখানে, এখন দিচ্ছে আর কি। এগুলো ছিল না আগে, এখন দিচ্ছে। এটা হচ্ছে একটা মন্দির। এটার পরে আর কিছু নাই দেখার মতো না, এটাই লাস্ট।
তো এই ছিল এতটুকু। পরের ভিডিও আমি চেষ্টা করবো আরও কিছু ইউনিক আপনাদের দেখার জন্য। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন, এখনও সাবস্ক্রাইব করা হয় নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাপা সাপা ইয়াং বলুন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব লাইক এবং বায়া বায়া শেয়ার। Terima kasih.